হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন কাতলা মাছ আছে। কাতলা মাছ 6 পিস আছে। আমি 6 পিস করব না, 4 পিস করব। আর এখানে এই যে হাফ বাঁধাকপি দেখছেন। এই আমরা তো মাছের পাতুরি তো করি অনেক পাতার, মানে অনেক কুমড়ো পাতা, লাউ পাতার মধ্যে। তো এই যে আজকে আমি এই বাঁধাকপি পাতার মধ্যে বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটাও মুছে নিয়েছি। আর উপরের পাতাগুলো তো সব ছাড়িয়ে নিয়েছি। এই যে ছাড়িয়ে এইভাবে সব ছাড়িয়ে নেব। আমার যতটা লাগবে, চার পিস মাছ করব, তো 4 পিসের জন্য তো একটু ডবল ডবল করে দিতে হবে। আমার হাফ আছে তো বাঁধাকপির পাতাটা, ওই এভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ওই বাঁধাকপি পাতার মধ্যে আমি মাছগুলো পাতুরি করব। এটা খুব আস্তে আস্তে করে ছাড়াতে হবে, না হলে ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। একটু ভাপিয়েও নেওয়া যাবে। আমি আস্তে আস্তে করে ওরকম ছাড়িয়ে নেব। একটু সিদ্ধ করে নিলে পাতাটা নরম হয়ে যাবে। একটু টাটকা আছে তো একটু সাবধানে ছাড়াতে হচ্ছে। উপরেরটা খুব তাড়াতাড়ি সহজেই ছাড়িয়ে নিয়েছি, তো এটা একটু ছাড়াতে অসুবিধা হচ্ছে। এই যে এভাবে আমি পাতাগুলো সব ছাড়িয়ে নেব, এইভাবে ছাড়িয়ে নেব। ঠিক আছে, আমি ছাড়িয়ে নিই, ফিরে আসছি আবার। দেখুন এভাবে ছাড়িয়ে নিয়েছি, কিছু হাফ চলে এসছে। এই যে এভাবে ছাড়িয়ে নিয়েছি, এভাবে সব ছাড়িয়ে নিয়েছি। এই যে এভাবে ছাড়িয়ে নিয়েছি সব কটা পাতা। তো ঠিক আছে, এবারে একটু ভাপিয়ে নেব পাতাটা, তাহলে আমার নরম হবে, না হলে মোড়ানো যাবে না, তো সব ভেঙে যাওয়ার চান্স থাকবে। যে এদিকে 4 পিস মাছ নিয়ে নিচ্ছি, ধোয়া হয়েছে। এবারে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ ওইদিকে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিতে হবে। মশলা পরে দেবো, এখন খালি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব।
গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, একটা সসপ্যান বসিয়ে দিচ্ছি, একটু গরম হতে দেব জলটা। জলটা গরম হয়ে গেছে হালকা। এবারে বাঁধাকপিগুলো সব দিয়ে দেবো। পাতাটা নরম হবে, তাহলে মোড়াতে সুবিধা হবে। যত নরম হবে পাতাটা তত ভালো হবে। এবারে একটু হালকা ঢেকে দেব। এবারে ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে জিনিসটা। ততক্ষণ মাছগুলো মশলা মাখিয়ে দেবো, কী কী দিচ্ছি সেটা দেখাবো। ফার্স্টে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হলুদ তো দেওয়া আছে আমার। পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে রসুন বাটা, এটা আদা বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সবগুলো একসঙ্গে দিয়ে দেবো এগুলো। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ধনের গুঁড়ো দেব পরিমাণ মতো, আমার যতটা প্রয়োজন। নুন দেওয়া আছে, বেশি করেই নুন দিয়েছি। এবারে তেল দিয়ে, অনেকেই তো করি, তাও দেখাতে হয়। এবারে সব মাছগুলো এভাবে মাখিয়ে নেব। আমরা সব রকমই করে, মানে সব পাতা দিয়েই আমরা মাছের পাতুরি করি। তো আজকে ভাবলাম হঠাৎ করে যে দেখি, এর আগেও খেয়েছি বাঁধাকপি দিয়ে পাতুরি করে, দেখানো হয়নি আপনাদেরকে। ঠিক আছে, এভাবে মাখিয়ে এখানে লেবুর রসও দিতে পারেন, আরও ভালো লাগবে টক টক। তো ততক্ষণ বাঁধাকপির পাতাটা দেখে নিই যে কতটা কি হয়েছে। এবারে ঢাকনাটা একদম মিডিয়াম লো আঁচে ভাপাচ্ছি। এই যে আমার বাঁধাকপির পাতাটাও অনেকটা নরম হয়ে গেছে। এই যে এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবারে এটাও আবারও ঝুড়িতে এবারে এভাবে একটু উল্টে দিচ্ছি, একটুখানি রেখে দেবো ওই সাইডটা। গ্যাসটা নিভিয়ে দিয়েছি। বেশি সিদ্ধ করবেন না, বেশি সিদ্ধ করতে গেলে আবার গলে যাবে, নরম জিনিস তো হালকা এভাবে সিদ্ধ করে নিয়েছি। তো ঠিক আছে, এরপরে ওইদিকে একটুখানি ইয়ে করে রেখে দিচ্ছি, উল্টে রেখে দিচ্ছি। জলটা যেহেতু ফুটে গেছে তো ওই জন্য একটুখানি 1-2 মিনিট রেখে দেবো ওইভাবে। তারপরে আবার ঝুড়ির মধ্যে তুলে নেব। এই যে ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে আস্তে আস্তে এই যে থালার উপরে ঝুড়িটা রেখেছি। এবারে হাতে করে আস্তে আস্তে করে পাতাগুলো সব তুলে নেব। সব পাতাগুলো এই যে ঝুড়ির মধ্যে তুলে জলটাকে ঝরিয়ে নেব। দেখুন, এরকম একটা থালা নিয়ে নিয়েছি। মাছ তো মাখানো হয়ে গেছে আমার। এবারে একটা ফুলকপির পাতা নেব ওই থালার মধ্যে। এই যে এক পিস মাছ নিয়ে নেব। সব কিছু মাখানো আছে। মশলা দিয়ে দেবো একটু, আর ঝালটা আপনাদের বুঝে। এই যে আমি লঙ্কাগুলো চিড়িয়ে দিয়েছি মাঝখানে। এবারে দু সাইড থেকে আমি এভাবে মাছটাকে ইয়ে করে নেব, মানে মুড়ে নেব। এই যে এইভাবে ডবলও করে দিতে পারেন পাতাটা, অসুবিধা হবে না। এভাবে মাছটাকে আমি মুড়ে নেব। ওই মোটা ইয়েটা কাটা হয়নি, যাই হোক। এভাবে মাছটাকে মুড়ে ওই শক্ত আছে, যার জন্য আমার প্রবলেম হয়ে যাচ্ছে। বন্ধুরা, একটু সুতো নিয়ে আসি, সুতো নিয়ে এসে সুতো দিয়ে বাঁধতে হবে, তবেই হবে, নাহলে হবে না। এবারে আবার খুলে দিয়েছি, যেহেতু আমার হচ্ছিল না, এই মোটা অংশটা এবারে নিচের দিকে করব। তারপরে সাইড থেকে এইভাবে মুড়ে নেব। এভাবে সব আপনারা এখানে বাঁধাকপির পাতাটা ডবল করেও দিতে পারেন, আমি একটু ডবল করব। এইভাবে ওই আরেকটা পাতা দিয়ে আমি ভালো করে মুড়ে নেব।
এই যে এখন যেহেতু ইয়ে আছে, নরম আছে, ওই জন্য একটু এই যে সুতো দিয়ে, এই যে সুতো নিয়ে এসেছি, এই সুতো দিয়ে একটু পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নেব, তাহলে আমার আর মাছটা খুলে যাওয়ার চান্স থাকবে না। এভাবে একটু পেঁচিয়ে নেবেন, এই যে এভাবে। এটা রান্না করার জন্য এই সুতোটা অনেক সময় অনেক কিছু ইয়ে করি তো ওই জন্য এই সুতোটা আমি এই রান্নার কাজের জন্যই ব্যবহার করি। তো এই যে এভাবে সুতো দিয়ে এবারে গিট দিয়ে দেবো। এই যে ভালো করে পেঁচিয়ে নিয়েছি, আর কোনো রকম খোলার কোনো চান্স থাকবে না। এই যে এভাবে আমার পেঁচানো হয়ে গেছে। মাছগুলো একটু বড় বড় আছে, আর বাঁধাকপিটা আমার হাফ আছে, ওই জন্য মানে পুরো ফুল বাঁধাকপি যদি থাকতো, এই যে এইভাবে একটাকে পেঁচিয়ে নিয়েছি। তো আবারও আরেকটা, এই যে এগুলো একটু ছুরি দিয়ে চেঁচে দিলে ভালো হয়, তাহলে মানে মোড়াতে সুবিধা হয়। ঠিক ছুরি দিয়ে একটু চেঁচে নেব, কারণ আগেরটা ওই ইয়েটা মোটা ছিল বলে হচ্ছিল না। এভাবে এগুলো একটু মোটা অংশটা চেঁচে বাদ দিয়ে দিতে হয়, তাহলে মোড়াতে সুবিধা হবে। যদিও ছুরি ব্যবহার করি না, কাটতে পারি না ছুরি দিয়ে। তো এইভাবে আমি পাতলা করে নিয়েছি, আরেকটাও ওইভাবেই করে দেখাচ্ছি। মাছগুলো একটু লম্বা লম্বা আছে, এই যে এভাবে আবার একটা প্রত্যেকটা মাছে আমি চারটে লঙ্কা নিয়েছি, চার পিস মাছ নিয়েছি, চারটে লঙ্কা নিয়েছি। এবারে এটাও এইভাবে এটাও মুড়ে নেব একই রকমভাবে। আবারও সুতো দিয়ে এই যে এভাবে মুড়ে নিয়ে এভাবে সুতো দিয়ে এভাবে আবারও বেঁধে দেবো এটাও।
একটু ঠিকঠাক করে বাঁধবেন বাঁধাটা, সুতোটা ভালো করে পেঁচিয়ে নেবেন, নাহলে খুলে যাওয়ার চান্স থাকবে। বেশ করে পেঁচিয়ে দিচ্ছি। এখন এটাও এইভাবেই পেঁচিয়ে বেঁধে দিচ্ছি। একটু মোটা সুতো নেবেন, তাহলে ভালো হবে, বাঁধাটা সুন্দর হবে, বাঁধতে পারবেন। এবারে কেচি দিয়ে কেটে দিলাম। এভাবে বাকি যে কটা আছে, আর দুই পিস আছে আমার, ওই দুই পিসও ওইভাবেই পাতুরি করে বানিয়ে নেবো আর কি। তো আমার সব কটা মাছ এভাবে মানে পাতুরিটা বানানো হয়, মানে সব মাছ কটা বেঁধে দিয়েছি। তো এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে দেবো, না হলে লেগে যাবে। তেলটা সব জায়গায় ছড়িয়ে দেবো ব্রাশ দিয়ে, যাতে মাছগুলো না লেগে যায়, মানে পাতাটা যেন না লাগে। একটু বেশি দেওয়া হয়ে গেল তেলটা, যাই হোক ওই করেই। এবারে মাছগুলোকে বসাবো। দেখুন কয়েকটা বাঁধাকপির পাতা আছে, ওগুলো যেটা বেঁচে গেছিলো ওই পাতাটাই আবার নিচে দিয়ে দিচ্ছি, কারণ লেগে যাওয়ার চান্স থাকবে। এই পাতার উপরে আমি মাছগুলোকে বসিয়ে দেবো। এভাবে মাছগুলোকে বসিয়ে দেবো।
এভাবে সবকটা মাছ বসিয়ে দিয়েছি। এবারে একটা থালা দিয়েই, আবার থালা দিয়েই ঢেকে দেবো। 6-7 মিনিট ধরে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে, তারপরে আবার উল্টে দেবো। বন্ধুরা, 6-7 মিনিট পরে চলে এসেছি, ঢাকনাটা তুলছি। এই যে দেখুন, এক পাশটা হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে আমার ইয়েটা। এই যে হয়েছে অর্ধেক, যেহেতু নিচে বাঁধাকপির পাতাটা পেতে দিয়েছি, এই যে এভাবে সবকটা উল্টে দিচ্ছি। গোটা বাঁধাকপি হলে বন্ধুরা বুঝতেই পারছেন না, আজকে ইচ্ছে ছিল না ভিডিও করব, তাও আমাকে তো চ্যানেলটা চালিয়ে রাখতে হবে, তার জন্য আমি আজকে ভিডিও করলাম। কেমন হবে অবশ্যই কমেন্ট করবেন। আবারও 7 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেবো। গন্ধটা তো খুব সুন্দর, বাঁধাকপি পুড়ে যাচ্ছে, বাঁধাকপির পাতাটা নিচে বসানো আছে, গন্ধটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তো ঠিক আছে, আবারও ঢাকা দিয়ে দিলাম, 6-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, আমার বাঁধাকপি দিয়ে মাছের পাতুরি হয়ে গেছে। এই যে চারটে তুলে নিয়েছি, জাস্ট নামালাম। এবারে একটা পাতুরি নিচ্ছি, আর এই যে কেচির সাহায্যে আমি সুতোগুলো কেটে নেব। দেখিয়ে দেবো আপনাদেরকে কতটা সিদ্ধ হয়েছে কি হয়নি। এই যে পাতা ইয়েটা, পাতুরির সুতোটা এভাবে খুলে নিচ্ছি। অনেকটাই পেঁচাতে হয়েছিল, যেহেতু আমার মানে কি বলবো, আমার হাফ বাঁধাকপি ছিল, গোটা বাঁধাকপি হলে এতটা পেঁচাতে হতো না। তো একটা অবশ্যই আপনি মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, সারা ঘরে গন্ধতে একদম ভর্তি হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি মানে বলে বোঝানো যাবে না। এই যে কাঁটা চামচ দিয়ে একটু ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে তো।